আমি যদি আমার বউটাকে বদল করি হিরো আলমের মতো, তাহলে প্রতিনিয়ত সাংবাদিকরা আবার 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 বাসার গেটে হুমড়ি খেয়ে পড়বে, আবার আবার পুরো শরীরে মাইক্রোফোন লাগিয়ে আবার ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়বে, আবার কিন্তু সব মাইক্রোফোন লাগাবে।
কিরে বন্ধু, তুই এই জায়গায় মন খারাপ করে বসে আছিস কেন?
আর বলিস না বন্ধু, এখন আর আগের মতো ফেসবুক ইউটিউব থেকে আবার ইনকাম হয় না, এজন্য মনে ভীষণ কষ্ট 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 কষ্ট, এজন্য মনটা খারাপ।
ও আচ্ছা, এই ব্যাপার বন্ধু, তাহলে ভাইরাল হওয়ার মতো কিছু কর।
না রে বন্ধু, ওরকম ওরকম ভাইরাল হওয়ার টপিকে তো আমি খুঁজে পাচ্ছি না। আসলে আসলে বর্তমান কি নিয়ে ভিডিও বানাবো আমি কোনো টপিকে খুঁজে পাচ্ছি না। এই তুই জানিস বন্ধু?
কি বন্ধু?
একটা সময় আমি ভিডিও ছাড়লে তখন তখন আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হতো। আরে আমার ভিডিও সবাই দেখতো, সবাই দেখতো, সবাই দেখতো, কিন্তু কিন্তু এখন আর কেউ দেখে না। লারে লাপ্পা, আবার কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। এখন কেউ আর ভালো ভালো কন্টেন্ট দেখে না, দেখে সস্তা পচা অসুস্থ সব বিনোদন। আরে এসব দেখেই মানুষ বর্তমান মজা পায়। তাই আমিও ভেবেছি এখন থেকে ভালো ভালো কন্টেন্ট উপহার না দিয়ে দর্শককে আমিও দেবো সস্তা পচা সেই হিরো আলমের মতো কন্টেন্ট উপহার। আরে আমিও বউ বদলের খেলায় মেতে উঠবো, দিনে দিনে নতুন নতুন টপিক বের করবো ভাইরাল হওয়ার জন্য। আরে আমিও হিরো আলমের মতো এখন থেকে প্রতিদিন বউ বদল করব, আমার বউকে আরেকজনকে দেবো আর তার বউকে আমি নিয়ে নেবো। এভাবে প্রতিনিয়ত আমি যদি একটা করে কন্ট্রোভার্সি তৈরি করতে পারি তাহলে রালের আপ্পা আমিও ভাইরাল, ভাইরাল দাদা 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 দাদা। আরে আমার খুব কষ্ট হয় এখন আর আমার ভিডিওতে আগের মতো লাইক কমেন্ট শেয়ার কিছু হয় না বন্ধু। আর আর তাই ভেবেছি আমি যদি আমার বউটাকে বদল করি হিরো আলমের মতো, তাহলে প্রতিনিয়ত সাংবাদিকরা আবার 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 বাসার গেটে হুমড়ি খেয়ে পড়বে, আবার আবার পুরো শরীরে মাইক্রোফোন লাগিয়ে আবার ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়বে, আবার কিন্তু সব মাইক্রোফোন লাগাবে। ভাইরাল হয়ে গেলে একজন একজন মানুষের যে কত দাম, আর দিলে ভাই ভাইরাল হয়। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী তুই সেরা রে। আরে এইসব কন্টেন্ট, এগুলো কোনো কন্টেন্টের মধ্যে পড়ে না, আর এগুলো বলে মানুষ ভাইরাল হয়। তাই আমি ভেবেছি হিরো আলমের মতো আমি, এই বন্ধু, এই এই একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ বন্ধু?
চল আমরা বউ বদল করে ফেলি।
মানে?
মানে মানে বন্ধু, আমরা আমরা হিরো আলমের মতো বউ বদল করব। মানে আজকে থেকে আমার বউটা তোর কাছে থাকবে আর তোর বউটা আমার কাছে থাকবে। আমরা বউ বদলে খেলায় মেতে উঠবো, আর এতে তোরও লাভ আমারও লাভ, আমরাও ভাইরাল হবো।
তুই কি পাগল টাগল হয়ে গেছিস নাকি? ইদানিং কি শুকনো বেশি খাস নাকি?
তুই বন্ধু হয়ে বন্ধুর এইটুকু উপকার কর বন্ধু, প্লিজ, তোর হাত ধরে বলছে তোর বউটাকে আমাকে দিয়ে দে।
তুই আমাকে মারলি বন্ধু?
আরে বেটা, তোর যে জুতা খুলে পিটাই নাই, এটা তোর কপাল বেটা। আমার বউ কি এত সস্তা হয়ে গেছে গা বেটা? যা বেটা, যা না তুই যা।
আর বন্ধু, বন্ধু হয়ে আমি তোর পা দুইটা জাপটে ধরে তোর কাছে আমি তোর বউটাকে একবার ভিক্ষা চাই বন্ধু। তুই চাইলে আরো দুইটা কামলা দিয়ে আমাকে থাপড় মার, থাপড় মার, থাপড় মার, তারপরে আমার কোনো আফসোস নেই, তবু তোর বউটাকে আমি তোর কাছে ভিক্ষা চাচ্ছি রে। আমি তারপরে একটু ভাইরাল হতে চাই, তুই না করিস না প্লিজ বন্ধু, তোর বউটাকে আমি ভিক্ষা চাই। আমি বন্ধু, আমি তোকে কথা দিচ্ছি, তুই যদি তোর বউটাকে আমাকে দিস, তাহলে আমিও হিরো আলমের মতো বউ বদল করে ফেসবুকে ট্রেন্ডিং কাঁপাবো, সাথে তোর বউটাকেও কাঁপাবো। না মানে আমি বন্ধু তোর বউটাকেও ভাইরাল করব। প্লিজ বন্ধু, তোর কাছে আমি ভিক্ষা চাই বন্ধু, তোর বউটাকে।
এ বেটা, এ, তোর নাট বল্টু সব ঢিলা হয়ে গেছে গা। তুই ভালো একটা ডাক্তার দেখা, ভালো করে ওষুধ খা। যা, আজাইরা সব পাগল ছাগল।
আর যা, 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 তোর বউকে আমার লাগবে না। আমি প্রয়োজনে রাস্তায় রাস্তায় বউ ভিক্ষা করব, তারপরে আমি ফেসবুক ইউটিউবে আলোচনায় আসবো, সোশ্যাল মিডিয়াতে আলোচনায় আসবো। আমি পারবো, আমাকে ভাইরাল হতেই হবে। আরে আমি পারবো, আমার যথেষ্ট বিশ্বাস আছে, আমাকে বউ বদল করতেই হবে।